মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। অনুবাদটা মন দিয়ে শুনেন। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান তার কোনো কাজে আসে নাই। আবু লাহাবের অহংকার ছিল দুইটা বিষয় নিয়ে। এক নাম্বার, তার অনেক সম্পদ ছিল, তার অঢেল সম্পদ ছিল। আর দুই নাম্বার, তার পুত্র সন্তান ছিল। আরবরা তাদের পুত্র সন্তান হইলে তাকে নিয়ে বড় গর্ব করত, অহংকার করত। একদিক দিয়ে আবু লাহাবের সম্পদও ছিল, আবার পুত্র সন্তান ছিল, তাই তার গর্বের শেষ ছিল না, অহংকারের শেষ ছিল না। তিরমিজির বর্ণনা উনিশশো নিরানব্বই নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউযুবিল্লাহ। সামান্য পরিমাণ অহংকার আছে যার প্রবেশ। তাহলে বলেন তো কয় অহংকার আবু লাহাবের? দুইটা, একটা হলো সম্পদের অহংকার আর একটা হলো, আল্লাহ কি বললেন? আবু লাহাবের সম্পদ তার কোনো কাজে আসে নাই, সন্তান তার কোনো কাজে আসে নাই। বিষয়টা আসলে কি? সন্তান সম্পদ যে কাজে আসে নাই। বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার সাত দিন পরে আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়েছে। কয়দিন পরে বদর যুদ্ধের? বদর যুদ্ধে কাফেররা শোচনীয় ভাবে পরাজয় বরণ করলো। এটা কি রিক্সা না অটো? বদর যুদ্ধের সাত দিন পর তার গলার মধ্যে গুটি বসন্ত রোগ হলো। এই গুটি বসন্ত রোগে সে মারা গেল। আরবের মধ্যে আপনার বসন্ত রোগটা আরবের লোকেরা খুব ভয় পাইতো, বাবারে আমার গায়ে না জানি আসতে পারে, তারা এটাকে খুব ভয় পাইত। আবু লাহাবের এই বসন্ত রোগ দেখা ছেলেরা পালাইছে। আল্লাহ আল্লাহ কি বলছে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সম্পদ কোনো কাজে আসে নাই, সন্তান কোনো কাজে আসে নাই। আবু লাহাবের বসন্ত রোগ, এই বসন্ত রোগের কারণে সন্তানরা পালায় গেছে। না না, এই লোকের কাছে থাকা যাবে না, যে কোনো সময় আমাদের শরীরে বসন্ত রোগ আসতে পারে। যে দৃশ্যটা গত করোনা ভাইরাসের সময় দেখা গেছে, হ্যাঁ, করোনা ভাইরাসে মানুষ মারা গেছে। আলেমুলা আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আমার বাপের লাশটা অমুক জায়গায় পড়ে আছে, কি করবেন জানি না। কোটিপতির সন্তান বাবার কোনো খোঁজ নেয় না, বিপদে পড়লে হুজুর ছাড়া কোনো উপায় থাকে না। যখন আপনার বিপদে পড়লো লাশকে দাফন করবে, হুজুর আপনি করেন, কারণ আপনার জীবনের তো কোনো মূল্য নাই, আপনি হুজুর মানুষ, আপনি করেন। হ্যাঁ, আপনি হুজুর মানুষ, আপনি মরলে বলছেন, যান আপনি যান। কত আলেমের স্ত্রী তার পায়ে ধরছে, আপনি যায় না। এক এক আলেম চল্লিশটা, বিয়াল্লিশটা, সাতচল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা লাশ এক এক আলেম দাফন করছে।
তো জিজ্ঞাসা করে দেখেন স্ত্রী সন্তানরা না করছে, আপনি দেন না এই কাজ, কিন্তু আলেমরা নিজ দায়িত্বে করছে এই কাজ। একজন আলেম চোখের পানি ছেড়ে ছেড়ে বলছে, আমার স্ত্রী কতবার যে আমার পায়ে পড়ছে, আপনি আর যায় না, অনেকবার গেছেন। হুজুররা দাম নাই তো, হুজুর আপনি গিয়ে দাফন করে আসেন।
লাশ ফেলায় ফেললে বাড়িতে ঢুকতে দিছে না।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আবু লাহাবের ছেলেরা পালায় গেছে, বসন্তের রোগে আবু লাহাবের মৃত্যু হয়ে গেছে। আবু লাহাবের সন্তানরাও পালিয়ে গেছে। আবু লাহাবের মৃত্যুর পর লাশটা তিন দিন পর্যন্ত বসতেছে, কয়দিন কেউ ধরে না ভয়ে। আবু লাহাবের সন্তানরা সংবাদ পাইয়া পরে আসছে, কি করবে আর? আরেকজনের সহায়তায়, ওই আমরা যেমন হুজুর্গ সহায়তায়, এরকম আর কি, আরেকজনের সহায়তায় ওই লাশটা মক্কার উঁচু ভূমির মধ্যে নিয়ে গেছে। সেখানে নিয়ে একটা গর্ত করছে, গর্ত করে আপনার দেখেন কিভাবে লাঠি দিয়া ধাক্কাইতে ধাক্কাইতে ওই গর্তের ভিতরে ওই লাশ ফালায়, হাতেও ধরে নাই। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এমন ভয়ঙ্কর রোগ আল্লাহ দিয়ে দিলেন যে রোগ সম্পদ দিয়ে কোনো কাজ হলো না, সন্তান দিয়ে কোনো কাজ হলো না। আয়াত দ্বারা আল্লাহ বুঝায় ঈমান ছাড়া সম্পদের কোনো দাম নাই, সন্তানের কোনো দাম নাই। নবীজি বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। সহিহ মুসলিমের বর্ণনা। মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকা জারি। একটা কল স্থাপন করছেন আপনাদের এই নবীনগর, নবীনগরই তো নাকি কোথাও রাস্তাঘাটে মুসাফিররা যায় যেদিক দিয়ে, নিয়ত হলো এই কল থেকে পথিকরা পানি পান করবে। এই যে যতদিন পানি পান করবে কবরে সওয়াব যাইতে থাকবে। মাদ্রাসায় একটা ফ্যান দিচ্ছেন, এই ফ্যানের নিচে বাচ্চারা পড়াশোনা করে, ফ্যান চলতেছে, এরা পড়তেছে, কবরে সওয়াব যাইতেছে, সদকায়ে জারি। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে অন্যরা উপকৃত হয়, মানুষ উপকৃত হয়। আমি আজকে আপনাদের সামনে সূরা লাহাব সম্পর্কে কিছু বললাম, যতগুলো আপনারা জানতে পারলেন, জানার পর আরো দুই তিনজনকে জানাবেন, এই যতজনকে জানাবেন এই বিদ্যার সওয়াবটা আমি পেতে থাকবো, এই সওয়াবটা আমি পেতে থাকবো। বলেন তো নবীর চাচাদের কয় অবস্থা? কয় অবস্থা চাচাদের? এই যে তিন অবস্থা জানলেন না? হ্যাঁ, এক নাম্বার যারা নবীর উপর সহযোগিতাও করছে। দুই নাম্বার, ঈমান আনে নাই কিন্তু তিন নাম্বার ঈমানও আনে নাই। এই যে বিদ্যাটা জানলেন, আরেকজনে জানাইবেন, আমি মরে গেলেও সওয়াব পাবো। বুঝে আসছেন? আবু লাহাবের নবীজির নবুয়ত প্রকাশের আগে আবু লাহাবের কয় অবস্থা, আর নবুয়ত প্রকাশের পরে কয় অবস্থা? এই যে বিদ্যাটা জানেন, আরো জন মানুষের জানাবেন, আমি সওয়াব পাই। তো নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তিনটা আমল জারি থাকে। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। তিন নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন একজন নেককার সন্তান যেই নেককার সন্তান তার পুত্রের জন্য দোয়া করে, নাকি বাবার জন্য? বাবার জন্য। যেই যেই নেককার সন্তান তার মৃত বাবার জন্য দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে সন্তান তার বাবার জন্য বলতে পারে, আল্লাহ আমার বাবা মাকে আপনি রহম করেন, দয়া করেন, যেমনি ভাবে তারা আমার এই শৈশবে লালন পালন করেছে, আল্লাহ আমার মা বাবাকে আপনি রহম করেন, দয়া করেন।